পিয়া রে পিয়া রে কাঁদে হিয়া রে, পিয়া রে পিয়া রে কাঁদে হিয়া রে।
ভারতের উত্তর-পূর্বের সাংস্কৃতিক আইকন জনপ্রিয় গায়ক জুবিন গর্গ আর নেই। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার দুপুরে হঠাৎ জলে বিপদের মুখে পড়েন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গেল এক অনন্য কণ্ঠস্বর।
আসছেন জুবিন।
নর্থ ইস্ট ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশে মঞ্চে ওঠার কথা ছিল আজ সন্ধ্যায়। হাজারো ভক্ত অপেক্ষায় ছিলেন তার গানের জন্য, কিন্তু সেই মঞ্চ আজ শূন্য হয়ে রইল। উনিশশো বিরানব্বই সালে প্রথম অ্যালবামের মাধ্যমে সঙ্গীত জগতে পা রাখা জুবিন গর্গ হয়ে ওঠেন শুধু একজন শিল্পী নন, উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক দূত। বলিউড থেকে আঞ্চলিক সঙ্গীত, তার কণ্ঠ ছুঁয়ে গেছে কোটি মানুষের
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়া রে পিয়া রে পিয়া রে কাঁদে মন কাঁদে হিয়া রে, পিয়া রে পিয়া রে কাঁদে হিয়া রে, পিয়া রে পিয়া রে কাঁদে হিয়া রে।
হৃদয়। খবর ছড়িয়ে পড়তেই আসামে নেমে এসেছে গভীর শোকের ছায়া। সামাজিক মাধ্যমে অনুরাগীদের কণ্ঠে একটাই কথা, জুবিন শুধু এক
ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত? ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত? বীর ব্যথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, মেঘে ঢাকে চাঁদ। পিয়া রে পিয়া রে পিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। পিয়া রে পিয়া রে, কাঁদে হিয়া রে। পিয়া রে পিয়া রে, কাঁদে হিয়া রে। ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি তবু ভুল মনে হয়। ঘর ছেড়ে চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে ফেরে তার পরিচয়। পিয়া রে পিয়া রে পিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে। পিয়া রে পিয়া রে, কাঁদে হিয়া রে। পিয়া রে পিয়া রে, কাঁদে হিয়া রে। পিয়া রে পিয়া রে, কাঁদে।